Welcome to the IK Study Force Academy. আজকে ভীষণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সামনে। আমাদের রেলে গ্রুপ ডির তরফ থেকে অর্থাৎ আরআরবির তরফ থেকে official নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশের A to Z তোমাদের সামনে আলোচনা করব। তাই প্রত্যেকটা কথা প্রত্যেকটা জিনিস তোমাদের জানা দরকার। তোমার বয়স কত লাগবে, অ্যাপ্লিকেশন কত হবে, কেমন কত গুণ প্রার্থীকে ডাকা হয় পরবর্তী স্টেপের জন্য, কতগুলি এক্সাম হবে, মেডিকেল ভেরিফিকেশন কেমন হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন কেমন হবে, মেডিকেল এক্সাম কেমন হবে, মাঠে কত মিটার থাকে, রান থাকে, কত বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, প্রায় 41 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, কারা পারবে, কোথাও গেলে ভালো কোচিং পাবে, A to Z অর্থাৎ রেলে গ্রুপ ডি সম্বন্ধে তোমার যা যা মনে হবে আমার এই ভিডিও থেকে পাবে। কারণ আমরা এই রেলে গ্রুপ ডিতে তোমাদের যতগুলি পেজ বা নোটিফিকেশন অফিসিয়ালি প্রকাশিত হয়েছে সবগুলি আমরা ধীরে ধীরে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ প্রায় 61 পেজের এই যে নোটিফিকেশনগুলি, প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের পক্ষে হয়তো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার সময় কম, কিন্তু আমরা তোমাদের জন্য বাছাই করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তোমাদের যে জায়গাগুলো দরকার সেই জায়গাগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি তুমি অবশ্যই প্রত্যেকটা পেজ তুমি ভালো করে দেখো। দেখার আগে আমি অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি সত্যিই চাইছো রেলে গ্রুপে চাকরি পেতে বা তুমি কি সিরিয়াস আছো? তাহলে তোমাকে বলবো তোমার জন্য চাই একটি ভালো গাইড, যেখানে অঙ্ক গোড়া থেকে শুরু করবে, অর্থাৎ জিরো থেকে শুরু করবে, জিআই তোমাকে হাতে ধরে শেখাবে, সায়েন্স জিকে স্পেশালভাবে শেখাবে এবং সাথে সাথে অন্যান্য কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে করাবে। তবেই তুমি গিয়ে রেলে গ্রুপে চাকরি পাবে। আর এই চাকরি পেতে গেলে তুমি যদি আমাদের কোচিং সেন্টারে চলে এসো তাহলে তোমাকে আমরা নিশ্চিত করে দিতে পারি, কারণ আমরা টার্গেট নিয়েছি যে একেবারে জুলাইয়ে এক্সাম হবে এবং তোমাকে 100% গ্রুপ ডি চাকরি পাইয়ে দেবো। সেই জন্য তোমাকে চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এই নম্বরে ফোন করে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ইয়েস, সময় আর বেশি নেই, এখন থেকে লড়াই করতে হবে, একেবারে গামছা বেঁধে নিয়ে শুরু করে একেবারে মনোবল শক্ত করে কিন্তু চলে আসতে হবে। তো চলো এত কিছু না বলে আজকের যে মেন কথা প্রথমত বলি যে অ্যাজ ইউজুয়াল আমি আগেই বলেছিলাম যে ডেট কবে হবে, ঠিক তাই হয়েছে। একেবারে যে 23 তারিখ থেকে অর্থাৎ 22 তারিখ 12টার পর থেকে অ্যাপ্লাই শুরু করতে পারবে এবং ফেব্রুয়ারি মাসের 22 তারিখে অ্যাপ্লাই চলবে, অর্থাৎ 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, এবার কথা হয়েছে যে স্যার কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী কন্ডিশন আরও আছে, সেই বিষয়গুলো জানতে গেলে আমাদের ইম্পর্টেন্ট পেজ খুঁজে খুঁজে বের করতে হবে। তো চলো আমরা দেখি যে কোন জিনিসগুলো আমার জানা দরকার বা কোনগুলো জানা দরকার না। প্রথম পেজ, প্রথমত দেখো এখানে আমি যদি একটু দেখি ভালো করে, এখানে তুমি হয়তো দেখতে অসুবিধা হচ্ছে কিনা আমি জানি না, তবে এইখানে জায়গায় পরিষ্কারভাবে লেখা আছে যে 18 থেকে 36 বছর বয়স অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল শূন্যপদ হচ্ছে 32,438টি।
32,438টি। এদের মধ্যে বিভিন্ন রকম জোন পড়ে, তার মধ্যে কলকাতা জোনের ভ্যাকান্সি কত আমরা সেটাও তোমাকে জানাবো। তো তার আগে বলবো, অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকতে পারো যে এই শূন্য পদ আরও বাড়তে চলেছে। তাই 2025 সালটি যারা চাকরির জন্য খাটছো তার জন্য সুবর্ণ সুযোগ, কারণ আগামী 6 মাসের মধ্যে অনেকগুলি পরীক্ষার এক্সাম হতে চলেছে। আর এই এক্সামগুলির মধ্যে যদি আপনি একটি কোয়ালিফাই করে ফাইনালি চাকরি পেয়ে যান, তাহলে আপনার জীবন গড়ে যাবে। আর সেই জীবন গড়ার পেছনে আমাদের এই হাতিয়ার আপনাকে সাহায্য করব। আর সেই সাহায্য হাত চাইলে আপনি আমাদের আবাসিক কোচিং এসে একবার ঘুরে যান, যেখানে ডিজিটাল বোর্ড থেকে শুরু করে ডিজিটাল ক্লাসরুম এবং প্রত্যেকটা রুমে ডিজিটাল ব্যবস্থাপনা থাকার সুব্যবস্থাপনা রয়েছে। একটি রুমে দুজন, একটি রুমে একজন, একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। সেখানে অভিজ্ঞ শিক্ষক মহাশয়, কারো অভিজ্ঞ 15 বছর, কারো অভিজ্ঞ 20 বছর, কেউ বা ইয়াং জেনারেশন পড়াশোনা করাচ্ছে আপনাদের জন্য, আপনাকে সাহায্য করার জন্য। তো যাই হোক, আমি যাব আমার যে ইম্পর্টেন্ট পেজগুলি, এখন সব থেকে ইম্পর্টেন্ট পেজগুলি, স্যার এক্সাম কেমন হবে, আমি চলে যাব আপনাদের জন্য বড় করে দিই, তাহলে ভালো বুঝতে পারবেন। দেখুন একেবারে আমি যদি এখানে যাই, ভালো করে দেখবেন এই প্রত্যেকটা পয়েন্ট আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ইয়েস, 3 নম্বর পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, এই যে এই পয়েন্টটা আপনার জন্য ইম্পর্টেন্ট, এই পয়েন্ট আপনার জন্য ইম্পর্টেন্ট, এই পয়েন্ট আপনার জন্য ইম্পর্টেন্ট এবং এই পয়েন্ট আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনি পরীক্ষার আগে বা চাকরির আগে এইগুলো জানা দরকার, কারণ আপনি যার জন্য খাটছেন, যার জন্য ভাবছেন টার্গেট নেব, তার সম্বন্ধে একটু যে না জানাটা বোকামির পরিচয়। প্রথমত বলি এক্সাম একটাই হবে। যে দুটো রেলওয়ের যে দুটো গল্প ছিল, সেই গল্প দুটো এক্সাম আর হবে না, একটা এক্সাম হবে, কম্পিউটার বেসড এক্সাম হবে, অর্থাৎ প্রথমে সিবিটি হবে। আপনি এক্সামে পাশ করলেন, একেবারে ঠিক, কতক্ষণ ক্যান্ডিডেটকে ডাকা হবে সেটাও নোটিশে বলা হয়েছে, সেটা আমি পরে বলছি। এরপরে কি হবে, এরপরে আপনার মাঠ হবে, অর্থাৎ পিএটি হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। মাঠে যদি আপনি কোয়ালিফাই করেন, সেখান থেকেও কিছু ছেলেকে বাদ দেওয়ার পরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ ডিভিতে ডাকা হবে। ডিভিতে কোয়ালিফাই করলে আপনার জন্য মেডিকেল এক্সামিনেশনে ডাকা হবে। মেডিকেল এক্সামিনেশনে কোয়ালিফাই করলে আপনাকে ফাইনালি আপনার স্বপ্নের ইচ্ছা পূরণ করে দেবে, অর্থাৎ মেরিট লিস্টে আপনাকে ডাকা হবে। তাহলে আপনি বুঝতেই পারছেন। এবার আমি কি এটাকে মন গড়া কথা বললাম? আমি মোটেও মন গড়া কথা বলিনি, কারণ এটা একেবারে অফিসিয়ালি প্রুফড। আপনি দেখুন, আপনাকে দেখায় কোথায় কী লেখা আছে, একটু যদি ইংরেজিটা আপনাকে হালকা করে পড়াই তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে stage of exams, the exam shall be single computer based. আপনি দেখুন সিঙ্গেল সিবিটি কম্পিউটার বেসড হবে। রেলওয়ে কী করছে, however conduct CBT either single multiply test. তারপরে বলেছে এই যে shall have undergo physical test, physical efficiency test, অর্থাৎ পেট হবে। It will be followed by আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ ডিভি হবে, এরপরে মেডিকেল এক্সামিনেশন হবে। আমি যে জায়গাগুলি গোল করেছেন আপনি যদি সেই জায়গাগুলি তাকিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। প্রথমে এই যে সিবিটি, এই যে পেট, এই যে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং এই মেডিকেল এক্সামিনেশন, পরপর যেটা আমি লিখেছিলাম আর একবার আপনার খাতিরে আমি লিখে দিলাম। সিবিটি হচ্ছে, তারপরে পেট হচ্ছে, তারপরে ডিভি হচ্ছে, তারপরে এমই হচ্ছে। আপনার আশা করবো মুখস্থ হয়ে গেছে আমার কথাগুলি। এবার কথা হলো যে স্যার সবাইকে কি ডাকবে, কতজনকে ডাকবে? তার আগে বলি, পরীক্ষায় কিন্তু যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো নর্মালাইজেশন করা হবে, অর্থাৎ আপনি পরীক্ষা দেবেন, নর্মালাইজেশন কীভাবে হয় সেগুলো আপনাকে ভালো করে ব্যাখ্যা করব। আর এই নর্মালাইজেশনে ভালো নম্বর পেতে গেলে একটা ট্রিক থাকে, কীভাবে পরীক্ষা দিলে ভালো নম্বর পাওয়া যায় সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। আর এর জন্য আমাকে থাকতে হবে কীভাবে, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন, আপনি যখন নর্মালাইজেশন হয়ে গেল, পেট হলো, পেটে আপনাকে বলি একেবারে সব থেকে ইম্পর্টেন্ট টাইম, আমি বলেছিলাম যে কতগুণ প্রার্থীকে মাঠে রাখা হবে। আমি বলে দিই একেবারে official আপডেট, একেবারে official আপডেট কত গুণ? 3 গুণ। একেবারে দেখুন বাংলায় লিখেছি 3 গুণ। আপনি বলবেন আপনি মন গড়া বলছেন, কোথায় পেলেন? আপনি আসুন আপনাকে আবার দেখাই, আপনাকে বোঝাই কি করে। দেখুন শর্ট লিস্টিং পিএটি লেখা আছে এখানে, it shall be done at the rate of, এখানে তাকিয়ে দেখুন এই যে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করুন যে 3 টাইমস অফ ভ্যাকান্সি বলা হয়েছে। এখানে কি ইঙ্গিত দিয়েছে? বলেছে যদি শূন্য পদ যদি ক্যান্ডিডেটকে কম বা বেশি ডাকা হতে পারে, অর্থাৎ কম বেশি বলা হয়েছে, may increase or decrease as per the recruitment of the railway administration. তাহলে কমাতে বা বাড়াতে পারে। এখানে ইঙ্গিত হচ্ছে যে ভ্যাকান্সি বাড়তে পারে, কমতে তো কমার সম্ভাবনা হতে পারে, কিন্তু সেটা সম্ভাবনা খুবই কম, তো বাড়তে পারে। আমরা জানি প্রায় ডবল শূন্য পদ আছে, সেই সুযোগ কিন্তু আপনি ছাড়বেন না। এখানে বলা হয়েছে আপনি ঠিক আছে 3 গুণ। এবার কথা হলো যে স্যার যে ডকুমেন্টস ভেরিফিকেশনে কত গুণ ক্যান্ডিডেটকে ডাকবে? আপনি দেখুন আমি বলেছিলাম যে আপনি 7 নম্বর পয়েন্টটি ভালো করে লক্ষ্য করুন, এই যে কি লেখা আছে, short listing of candidate of DV. আপনি আসুন, and medical examination shall be railway wise at the rate of, এই জায়গাটা আপনি লক্ষ্য করুন। ইয়েস, এই জায়গাটা আপনি লক্ষ্য করলে আপনি বুঝতে পারছেন যে জায়গাটা লক্ষ্য করুন, এই জায়গাটা আপনি লক্ষ্য করুন, রেট অফ 1:1। অর্থাৎ আপনাকে যখন আপনি এক্সাম দিলেন, এই এক্সাম থেকে কত গুণ প্রার্থীকে ডাকা হলো, যে 3 গুণ প্রার্থীকে ডাকা হলো। 3 গুণ প্রার্থীকে যখন ডাকা হয়েছে তখন আপনি কি ভাবলেন, 3 গুণের পরেও কিন্তু আপনি পিএটিতে অংশগ্রহণ করলেন, পিএটি থেকে সবাইকে পাশ করলো কি সবাইকে ডাকবে? মোটেও নয়। এখান থেকে আবার বাছাই করে 1:1 অনুপাতে ডিভি এবং মেডিকেলে ডাকা হচ্ছে। এই মাথায়টা আপনাকে ঢুকে নিতে হবে। তো এই যুগে এত কম্পিটিশন, যেখান থেকে হাজার ছেলে থেকে আমাদের হিসাবে 1000 জন অ্যাপ্লাই করবে, একজনকে পছন্দ করা হবে। আর এই হাজারে এক হতে গেলে অবশ্যই আপনাকে বলবো সব কিছু ত্যাগ করে নিয়ে কঠোর মনোবল নিয়ে একেবারে শুরু থেকে গোড়া থেকে শুরু করতে হবে। আর গোড়া থেকে শুরু করার জন্য IK Study থেকে বেস্ট আবাসিক কোচিং আপনি হয়তো খুঁজে পাবেন না, কারণ সবাই মাঝপথ থেকে শুরু করলেও আমরা একেবারে জিরো থেকে শুরু করব। আপনি ফ্রি অনলাইন ক্লাস পেয়ে যাবেন আমাদের প্রতিনিয়ত খুব অল্প অল্প করে আপনার বোঝার সুবিধার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টে কিছু কিছু লাইভ ক্লাস, কিছু কিছু অফলাইন ক্লাস কন্টিনিউ শুরু হবে, আপনি দেখতে থাকবেন। আমাদের 1 ফেব্রুয়ারি থেকে, একেবারে 1 ফেব্রুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু হতে চলেছে, শুধুমাত্র স্পেশালি গ্রুপ ডিকে ভরসা করে। তো আপনি চলে আসতে পারেন।
আপনাকে আরও দেখাই, আপনি আরও যে ইম্পর্টেন্ট বিষয়গুলি, এবার আপনি বলবেন স্যার সত্যি কি মাধ্যমিক কোয়ালিফাই করলে, মাধ্যমিক পাশ করলে কি অ্যাপ্লাই করা যাবে? আপনাকে বলবো অবশ্যই করা যাবে, আপনি নিশ্চিত থাকেন যে আপনি পারবেন অ্যাপ্লাই করতে। চলুন আপনাকে দেখাই যে আর কতগুলো ইম্পর্টেন্ট পেজ আছে। দেখুন কত পেজ, এই পেজগুলিকে আপনার পড়া দরকার? মোটেও দরকার নেই, কারণ আমি যেহেতু পড়ে ফেলেছি, আপনাকে শুধু আপনার জন্য যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি আপনাকে আমি পড়াতে চাইছি। তো চলুন এগুলির মধ্যে একটু ইম্পর্টেন্ট নেই, এই যে আমাদের কাছে চলে এসেছে সব থেকে ইম্পর্টেন্ট পেজ হচ্ছে যে বয়স। ইয়েস, ঠিক এজ বয়স আপনি নিশ্চয়ই জেনে গেছেন যে আমাদের 18 থেকে 36 বছর পর্যন্ত অ্যাপ্লাই করা হবে। আমার এই পেজটা সম্বন্ধে আমরা জানবো, পেজটা আপনাদের সামনে ফুটে উঠেছে, আমরা ঠিক দেখে নেব। আপনাদের সামনে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন 18 থেকে 36। আপনি বলবেন স্যার এখানে কেন 18 থেকে 33 লেখা আছে? এটা কিছুই নয়, এখানে বলা হয়েছে rail যদি নর্মাল বিষয় হতো তাহলে 18 থেকে 33 বছরই নিত, যেহেতু প্যান্ডেমিক অর্থাৎ কোভিড-19 হয়েছে সেই জন্য 3 বছর বাড়িয়ে দিয়েছে, সেটা rail আপনাকে মনে করে দিয়েছে। এরপরেও আপনি 18 থেকে 36, 36 আর 3 39 পাবেন ওবিসি, এবং 36 আর 5 এসসি পাবেন, এসসি এসটি, অর্থাৎ 41 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন এসসি এসটি। আমি যেটা আর একবার আপনাকে মনে করিয়ে দিই, দেখুন 36 বয়স পাবেন জেনারেল, 39 বছর পাবেন ওবিসি এবং 41 বছর পাবেন এসসি এসটি। এরপরেও আপনার মনে হচ্ছে যে স্যার যে আমি তো বুঝতে পারলাম না যে আমার ডেট অফ বার্থ কত হলে অ্যাপ্লাই করতে পারবো। তো আসুন, আমি নয়, rail স্বয়ং আপনাকে বলে দিয়েছে যে আপনার অ্যাকচুয়ালি ডেট অফ বার্থ কত হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কত হলে পারবেন না। দেখুন এখানে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, আমার মনে হয় এই পার্টটি অনেকে ভুল করে, অনেকে বুঝতে পারে না। আপনি rail সেই জন্য পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। কি বুঝিয়েছে? একেবারে পরিষ্কার প্রথমত বলেছে এজ অফ গ্রুপ 18 থেকে 36 বছর, 18 থেকে 36 বছর। আপনি যদি জেনারেল ক্যান্ডিডেট হন, আপনি যদি জেনারেল ক্যান্ডিডেট হন, ভালো করে দেখুন, আপনি যদি জেনারেল ক্যান্ডিডেট হন বা ইডাব্লিউএস হন, তাহলে 2/1/1989, 2/1/1989-এর আগে যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। অথবা 1/1/2007, অর্থাৎ আপনারা যারা নতুন কচি বয়স, তাহলে 1/1/2007 যারা আছেন তারপরে আর অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ 2/1/1989 থেকে 1/1/2007 পর্যন্ত যাদের বয়স আছে মাঝখানে, তারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন যারা ইউআর ক্যান্ডিডেট। আপনি আছেন ওবিসি, তো ওবিসি যদি হন এখানে একটি বিশেষ খেয়াল রাখবেন, ওবিসি নন ক্রিমিলিয়ার, যে কেস ওবিসি চলছে সেই কেসটাও একটু মাথায় রেখে ফর্ম ফিল আপ করবেন, আমি বলবো। তো সেই বিষয়টা আমি পরে আলোচনা করবো আপনাদের সামনে। এই বিষয়টা দেখুন, 2/1/1986 থেকে 1/1/2007 পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনি যদি ওবিসি হন এবং আপনার বয়স যদি 2/1/1986-র আগে হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, পরে হলে 87, 88, 89, 90, 91, 92 আপনি কিন্তু বিন্দাস অ্যাপ্লাই করতে পারবেন। এসসি ক্যান্ডিডেট দেখুন আপনি 2/1/1984 সাল থেকে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি A to Z details পারবেন। আমার মনে হয় না এখানে আর কিছু আপনার জানা আছে। তো চলুন ইম্পর্টেন্ট পেজ, সব থেকে ইম্পর্টেন্ট পেজ আর একটি আছে যেগুলো আপনি অধীর আগ্রহ করছেন যে স্যার কোয়ালিফিকেশন কি হবে। কোয়ালিফিকেশন আপনার মনের মতোই হবে, কিন্তু রেলও সাসপেন্স বজায় রেখেছে এবং শেষ মুহূর্তে কোয়ালিফিকেশন দিয়েছে, ঠিক আছে। এবার কত টাকা লাগবে সেটা যদি আপনার কাছে ইম্পর্টেন্ট হয় তাহলে বলবো আপনি চাকরির জন্য না কাটা আপনার ভালো, কারণ এখানে খুব সামান্য টাকা লাগে। আপনি জানেন রেলে পরীক্ষায় বসলেই টাকা ফেরত পাওয়া যায়। আমি একেবারে কি আপনি ভাবছেন আমি ভুল বললাম, মোটেও ভুল বলিনি, একেবারে rail পরিষ্কারভাবে লিখিয়ে দিয়েছে যে আপনি যদি ফর্ম ফিল আপ করেন যে টাকা দিয়ে, তারপরে যদি পরীক্ষায় বসেন তাহলে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। পুরো টাকা না, পুরো টাকা না, আপনাকে ফেরত দেওয়া হবে কিছুটা ফিস কেটে, মানে পার্সেন্টেজ, যেটা প্রসেসিং চার্জ বলা হয়, সামান্য কিছু 10-20 টাকা কাটবে। তো যাই হোক, আমি ওইটা আর দেখাচ্ছি না। আপনি দেখুন, এইবার দেখুন সব থেকে ইম্পর্টেন্ট পেজ। স্যার পরীক্ষা যে দেবো কোথায় কত নম্বর থাকবে আপনি যদি না জানেন তাহলে বলবো অবশ্যই আপনার জানা উচিত ছিল, তো জেনে নিন। ঠিক কি একদম আমি যা যা বলেছি আগের ভিডিওগুলোতে যা যা বলেছি তাই তাই রিপিট হয়েছে। দেখুন আপনাকে বোঝাই কি আছে, পরিষ্কারভাবে লেখা আছে। দেখুন একেবারে রিক্রুটমেন্ট প্রসেস, আপনি যদি এটা না বোঝেন তাহলে আরেকবার বুঝে নিন যে ঠিক কীভাবে রেল গ্রুপ ডি চাকরি পাওয়া যায়। প্রথমত চাকরি পেতে গেলে আপনাকে candidate should apply online through online mode, অর্থাৎ আপনাকে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লাই করতে হবে। এরপরে কি করতে হবে, আপনি মাল্টিপ্লাই মানে একের বেশি অবশ্যই অ্যাপ্লাই করবেন না, এটা জানা নিশ্চয় আপনার আছে। তারপরে আপনাকে দিতে হবে যে কি এক্সাম, তারপরে আপনাকে মাঠে দৌড়াতে হবে, তারপরে আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে, তারপর আপনাকে মেডিকেল এক্সাম দেওয়া করা হবে। যে কথাগুলি আমি বারবার চিল্লিয়ে চিল্লিয়ে বলছি আপনাকে, আপনি কি বুঝছেন না? তাহলে কি হবে এরপরে কি সত্যি কি চাকরি হয়ে যাবে? না, মোটেও চাকরি হবে না, আপনাকে তার জন্য খাটতে হবে। সেটা হলো এইটা। ইয়েস, একদম ঠিক ধরেছেন। এই এক্সামের জন্য আপনাকে জন্য একেবারে জান লাগিয়ে খাটতে হবে। দেখুন এক্সাম কত হবে, এক্সাম একেবারে রেলের এক্সাম সবথেকে বেশি সময় পাওয়া যায়, 1.5 ঘন্টা সময় আপনি পাবেন, অর্থাৎ 90 মিনিট সময় পাবেন, 90 মিনিট সময় পাবেন, তো বুঝতেই পারছেন। আচ্ছা, অন্যান্যদের জন্য সুযোগ আছে 120 মিনিট, যারা বুঝতেই পারছেন কিছু পিডাব্লিউ ক্যান্ডিডেট আছে তাদের জন্য। যাই হোক, 4টে ডিপার্টমেন্ট থাকবে, তার মধ্যে দুই ধরনের জিকে থাকবে, একটা জিআই থাকবে, একটা ম্যাথ থাকবে। এই সমস্ত বিষয়গুলো আপনাকে ধরতে হবে। মোট 100টি প্রশ্ন থাকবে, জেনারেল সায়েন্স 25টি থাকবে, ম্যাথামেটিক্স 25টি থাকবে এবং জেনারেল ইন্টেলিজেন্স 30টি থাকবে, জিকে থাকবে 20টি, টোটাল 100টি প্রশ্ন। আমি যদি আপনাকে আরও ব্যাখ্যা করি সুন্দর করে, যে দেখুন এখানে ম্যাথ ম্যাথ থাকবে 25টি, জিআই থাকবে কটি? 30টি, এবং বাকি ধরুন জিকে কয়টি? 25টি প্লাস 20টি, শুধুমাত্র সায়েন্স জিকে স্পেশালিস্ট। তাহলে আপনি বুঝতে পারছেন রেলওয়ে গ্রুপ ডি কেন সায়েন্সের ওপর যোগ দিয়েছে, কারণ একটা টেকনিক্যাল নন টেকনিক্যাল বিষয় আছে। টেকনিক্যাল পোস্টের জন্য সায়েন্স ভীষণভাবে ভালোভাবে পড়তে হবে। আর আপনি যদি সায়েন্স ভালোভাবে পড়তে চান তাহলে অবশ্যই বলবো আমাদের মতো সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচার যারা আছেন তাদের কাছে পড়ুন এবং ভালো বুঝতে পারবেন। আমি আপনাকে সিওরিটি করে দিতে পারি, আপনি একেবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবো। কারণ আমাকে সময় দেবেন, আমার কথা মতো চলবেন এবং আমার যা যা বলবো তাই তাই নোট করবেন এবং ঠিক মতো পড়াশোনা করলে আপনি অবশ্যই ক্র্যাক করবেন একেবারে 100%। ঠিক কত নম্বর পেলে ক্র্যাক হতে হবে আপনাকে বলি, 100 নম্বরের মধ্যে আপনি কাট আপ তুলে দেখুন, আপনি বেশি না মাত্র 70 নম্বর তুলতে পারলে আপনি কিন্তু ক্র্যাক করতে পারবেন। আর এই 70 নম্বর তুলতে গেলে অবশ্যই আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ভালো ভালো হতে হবে। আর ভালো হওয়ার জন্য কী হবে, কেন বলছি ভালো হতে হবে, তো চলুন আপনাকে দেখাই যে একটু সিলেবাসের দিকে একটু আমি এই বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ডিটেলসে ভিডিও করব। তার আগে বলবো সিলেবাসটা আপনাকে কেন বললাম যে সায়েন্সই ভালো হতে হবে। আপনি আসুন লক্ষ্য করুন ভালো করে, কারণ আপনাদের জন্য আমরা কিন্তু গভীর মেহনত করে এই জায়গাগুলো এনেছি। আপনাকে বলতে চাইছি কেন আপনার কাছে এতটা ইম্পর্টেন্ট। আপনি দেখুন ম্যাথামেটিক্সের দিকে তাকিয়ে দেখুন, একেবারে তাকিয়ে দেখুন, আপনাকে দেখাই কেন পড়তে হবে। আপনি এখানে আসুন, এই শব্দগুলিতে আসুন, এই শব্দগুলির সঙ্গে আপনি দেখুন তো, এই শব্দগুলির সঙ্গে আপনি পরিচিত কিনা দেখুন তো। জিওমেট্রি, ট্রিগোনমেট্রি, স্ট্যাটিস্টিক্স, এইগুলোর সঙ্গে পরিচিত কিনা, ক্যালকুলেশন, ক্যালেন্ডার, এইগুলোর সঙ্গে পরিচিত কিনা। এইগুলো পরিচিত হতে গেলে অবশ্যই অঙ্কে স্ট্রং হতে হবে। শুধুমাত্র পাটিগণিত পড়ে পড়ে শুধুমাত্র রেলে গ্রুপ ডি হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আপনাকে পড়তে হবে অ্যালজেব্রা, আপনাকে পড়তে হবে পরিমিতি, আপনাকে পড়তে হবে বীজগণিত, আপনাকে পড়তে হবে স্ট্যাটিস্টিক্স। আর এই সমস্ত কিছু জানতে গেলে একজন এক্সপার্টের কাছে আপনি জানতে পারেন। আপনি আসুন, আমার ভিডিওগুলি দেখুন, আপনাকে ফ্রি অফ কস্টে প্রতিদিন প্রতিদিন ফ্রি অফ কস্টে একেবারে অনলাইনে আমি ম্যাথের বেসিক ক্লাস আপনাকে দেবো, যেখানে সমস্ত কিছু থাকবে। আপনি ভুল করেও কোথাও যাবেন না। আপনি দেখুন, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, ফ্রি অফ কস্টে। শুধুমাত্র যদি আরও ভালো করে নিশ্চিত করতে চান তাহলে বলবো চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি সমস্ত ধরনের গাইড আপনাকে দেওয়া হবে। আপনার মেডিকেল থেকে শুরু করে রান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আপনাকে আমি কিন্তু সাহায্য করব। তার জন্য এখানে আসা লাগবে। বাকি আপনি অনলাইনে পড়তে চান কোনো ব্যাপার নাই, কোনো রকম কোর্স বিক্রি বা এইরকম কোনো গল্প এখানে থাকবে না, না পিডিএফ বিক্রি থাকবে, শুধুমাত্র ফ্রি অফ কস্টে যতটা পারি, যতটা সময় আমার দেওয়ার পক্ষে আমার পক্ষে সম্ভব আপনাকে দেবো। আপনাকে বোঝাই কী করে, চলুন আরও কিছু পেজ, যে পেজগুলো আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যার জন্য আপনি অপেক্ষা করছেন। আপনি চাইছেন যে স্যার পেট বা মাঠে কেমন কি হয় আপনার আইডিয়া নেই। আপনাকে বলবো মাঠ আমি আপনাকে 100% পাস করিয়ে দেবো। মাঠ তো এমনি সোজা, তবু আমাদের ট্রেনার আছে যিনি এক্স আর্মি ম্যান আছেন, তিনি আমাদেরকে ট্রেন করান প্রতিদিন সকালবেলায় নির্দিষ্ট টাইমে। তো চলুন প্রথমে দেখি, একজন মেল ক্যান্ডিডেট আপনি যদি হন, অর্থাৎ আপনি যদি পুরুষ ক্যান্ডিডেট হন, তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে দুটো স্টেপ পার করতে হবে। নাম্বার 1, এই যে 35 কেজি ওজন নিতে হবে, 100 মিটার দৌড়াতে হবে 2 মিনিটে, অর্থাৎ 35 কেজি ওজন নেবেন, 100 মিটার যাবেন কত মিনিট সময় লাগবে? 2 মিনিট মাত্র সময় লাগবে। এরপরে আরেকটি আছে, কি বলেছে যে 1000 মিটার রান করতে হবে 4 মিনিট 15 সেকেন্ডে, অর্থাৎ 1000 মিটার অর্থাৎ 1 কিলোমিটার রান করতে হবে 4 মিনিট 15 সেকেন্ডে। আপনি আসুন, আপনাকে আমি 100% গ্যারান্টি দিতে পারি, আপনি যদি শুধুমাত্র রানের জন্য আসতে চান আপনাকে লিখিত আকারে পাস করে দেবো, যদি পাস না করাতে পারি আপনার ভর্তি ফি পুরোপুরি 100% ফেরত দেবো। তো যাই হোক, মেয়েদের জন্য আপনি যদি একটু খেয়াল করে দেখুন, মেয়েদের জন্য সেম কাহিনী, কিন্তু একটু সময়ের ডিফারেন্স। 20 কেজি ওজন নিতে হবে, 20 কেজি ওজন পিঠে নিতে হবে, 100 মিটার রান দিতে হবে 2 মিনিটে। তোমরা যারা চাইছো যে অভ্যাস নেই কী করে করবো ভাবছো, অবশ্যই আমাদের কাছে চলে এসো, আমরা তোমাদেরকে প্র্যাকটিস করে দেবো। আমি একটু আগেই না বললাম যে আমাদের এক্স সার্ভিসম্যান যিনি আর্মিতে চাকরি করতেন, তিনি আমাদের বর্তমানে এখানে কোচিংয়ে ট্রেনার আছেন। তো তিনি এত সুন্দরভাবে করান যার 100% রেজাল্ট আমরা প্রতিনিয়ত দেখেছি। গত কয়েক বছর থেকে কয়েকশো ছেলে মেয়ে আর্মি তথা পুলিশে আমাদের চাকরি করছে, কারণ তার সহযোগিতায়। আপনি যদি তার সহযোগিতা চান তাহলে অবশ্যই বলবো চলে আসুন আমাদের একটাই কথা যে নদিয়া জেলার করিমপুরে আবাসিক কোচিংয়ে। চলুন আমি আরও কিছু আপনাকে জানাই, আপনার আরও কিছু জানার থাকে যে ইম্পর্টেন্ট কী আছে স্যার, চলুন ইম্পর্টেন্ট পেজ, আপনাকে সব থেকে ইম্পর্টেন্ট পেজ আপনি নিশ্চয়ই আপনাকে বলেছি যে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, হ্যাঁ কীভাবে লাগবে, আমরা সেই সব নিয়ে ভিডিও করব, A to Z video করব। আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কি বিষয়ে ভিডিও প্রয়োজন রেলে গ্রুপের, আমরা সব কিছু আপনাকে জানাবো। তো চলুন আমি জানাই সব থেকে ইম্পর্টেন্ট। তো চলুন আমি আরও দেখতে পাচ্ছেন কতগুলো পেজ পড়া দরকার আপনার জন্য, আমরা <clears throat> বাছাই করে নিয়েছি <clears throat> যে সমস্ত পেজগুলি আপনার সব থেকে বেশি আপনি খোঁজ করছেন সেই পেজটা আপনাকে আমি দেখাতে চলেছি যে অ্যাকচুয়ালি কি লাগবে। সেই বহু অপেক্ষিত এবং বহু মানুষের আশা ছিল যে স্যার কি শূন্য পদে নিয়োগ হবে। এই দেখুন আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, সত্যি কি মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করা যাবে? আপনি পরিষ্কার দেখুন, এত কিছু লেখার পরেও একটা জায়গায় শুধু আপনাকে দেখতে হবে, কোন জায়গায়? চলে আসুন, চলে আসুন, চলে আসুন, এই দেখুন। আপনি ভাবছেন এত বড় জায়গা, আপনার দেখার দরকার নেই, আপনি জাস্ট এই জায়গাটা খেয়াল করুন, 10th pass or IIT, এই যে অর কথাটা লেখা আছে আপনি বলে যান, আপনি শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে অ্যাপ্লাই করতে পারবেন। বুঝে গেলেন? এই তো জানা ছিল, এই তো খাওয়া ছিল। তাহলে আপনি মাধ্যমিক পাশে গ্রুপ ডি অ্যাপ্লাই করতে পারবেন, বাকি আইআইটি, এনএসসি যত কিছু আছে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনি মাধ্যমিক পাশ হলেও পারবেন টেকনিক্যাল পোস্টে, একেবারে পরিষ্কার কথা, টেকনিক্যাল পোস্ট লেখা আছে, টেকনিক্যাল হোক নন টেকনিক্যাল হোক যতগুলো পোস্ট আছে সব পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি বলবেন না স্যার মন গড়া কথা, চলুন দেখুন এই যে তার প্রমাণ, এই যে আপনি যদি ছোটো করে লেখা আছে হয়তো এই ভিডিওতে আপনি না বুঝতেও পারেন, কিন্তু আপনাকে আমার হোয়াটসঅ্যাপ করুন, আমি পিডিএফ পাঠিয়ে দেবো, সেগুলি কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। তো এই যে দুটো পোস্টে পরিষ্কারভাবে লেখা আছে। তো চলুন আমরা নেক্সট পেজে যাব, সব থেকে শূন্যপদ। এবার আপনি ভাবছেন আপনি ভাবছেন যে স্যার আমরা তো কলকাতার বাসিন্দা, কলকাতায় অ্যাপ্লাই করব। আপনাকে বলেছি কলকাতায় অ্যাপ্লাই করতে, আপনি কোন জোনে অ্যাপ্লাই করবেন সেটা একটি বিরাট প্রশ্ন। ইয়েস, দেখুন আমি বলবো আপনার পছন্দের জন্য অ্যাপ্লাই করুন, তবে আমরা অ্যানালাইসিস করে জানাবো যে কোন জোনে অ্যাপ্লাই করলে ভালো হয়। তবে বর্তমানে আপনি আসুন মুম্বাই, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই যে বড় আকারে লেখা আছে এটি হলো মুম্বাই, মুম্বাই শূন্যপদ, এটি হলো জয়পুরের শূন্যপদ, এটি হলো যে কি হুবলির শূন্যপদ। এছাড়াও পরবর্তীকালে আমি শুধু ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখাবো, কারণ ভিডিওটি এত বড় হয়ে গেছে যে এখন আর অন্য কিছু বোঝানোর সময় আমার কাছে নেই। আপনি জব্বলপুরে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার জন্য এই শূন্যপদটি, জব্বলপুরে অ্যাপ্লাই করতে চান, আপনি ভুবনেশ্বরে অ্যাপ্লাই করতে চান, আপনি বিলাসপুরে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জন্য এই পদটি। চলুন চলুন না দেখি নিচে কী আছে, আমার জন্য আছে কি কি পোস্ট আছে দেখে যাক। আপনি নিউ দিল্লিতে অ্যাপ্লাই করতে চান, আপনি চেন্নাই অ্যাপ্লাই করতে চান, আপনি গোরখপুরে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার জন্য এই পোস্টটি। আপনি আসুন, অ্যাকচুয়ালি আমরা দেখতে চাইছি একেবারে ঠিক। চলো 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 চলো, এই চলে এসেছে আপনাদের সামনে বহু প্রতীক্ষিত পেজ নাম্বার 61, অর্থাৎ অফিসিয়ালভাবে 62 নাম্বার পেজে গিয়ে আপনার সেই বহু আকাঙ্ক্ষিত যেটার জন্য আপনি অপেক্ষা করছেন, যে ভাবছেন যে আমার কলকাতায় কতগুলো পোস্ট আছে, অর্থাৎ ইস্টার্ন রেলওয়ে কতগুলি পোস্ট আছে, আপনাকে কি করে বোঝায় এত সুন্দর পোস্ট, আপনি ভাববেন না এর থেকে শূন্যপদ আরও আরও বাড়তে চলেছে যে 1817টি, 1817টি অ্যাপ্লাই আছে। আপনি ভাবুন এখানে প্রায় 3600 প্লাস পোস্ট আপনার জন্য আসতে চলেছে, একেবারে নিশ্চিত থাকেন 3600 পোস্ট আপনার আসতে চলেছে। এই সুযোগ কিন্তু আপনি হাতছাড়া করবেন না। আপনি বলবো এখন থেকে আদা জল খেয়ে একেবারে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শুরু করে দিন, কোথাও মাঝ থেকে পড়বেন না। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আপনি এখন দেখবেন না, এখন আপনার শেখার বয়স, আপনি শিখুন, প্রথমত 3 মাস শিখুন, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শিখুন। আর এগুলো খুব ভালো করে শিখতে চান, আপনি কি সিরিয়াস আছেন, আপনি কি বাড়ি ত্যাগ করতে পারবেন, আপনি যেন চাকরি সম্পূর্ণ করতে পারবেন, তাহলে অবশ্যই একবার আসুন না, বেরিয়ে যান না, দেখে যান না যে আমাদের সিস্টেমটা কেমন। একেবারে ঘুরে গেলে বুঝতে পারবেন আপনাকে কোথায় আমরা নিয়ে যেতে পারি। আমাদের ফোন নাম্বার 7076650708 এই নম্বরে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী যা লাগবে যে কোনো কমেন্ট করতে পারেন, আমি সমস্ত কিছু ডিটেলস আপনাকে বুঝিয়ে ভিডিও বানিয়ে দেবো। জয় হিন্দ দোস্ত।